তুফান আরো বাকি।
আসলে শাকিব খানই বেটার ছিল। নায়ক সবসময় তো নায়কের ক্যারেক্টারে বেটারই থাকবে, তার উপরে তো কেউ যাবে না।
পয়সা উসুল Movie.
এতটা ভালো হবে তুফান Movie এটা একসেপ্ট করি নাই, কিন্তু ভালো হয়েছে অনেক।
শাকিব খানের যে ডাবল ক্যারেক্টার ছিল ওটা অনেক বেশি ভালো ছিল।
কে কাকে ছাপিয়ে গেছে? শাকিব খান, চঞ্চল চৌধুরী কেউ কাউকে ছাপিয়ে গেছে নাকি শাকিব খানই এক?
আসলে শাকিব খানই বেটার ছিল। নায়ক সবসময় তো নায়কের ক্যারেক্টারে বেটারই থাকবে, তার উপরে তো কেউ যাবে না।
গল্প কেমন লেগেছে? ফ্যামিলি নিয়ে দেখার মতো?
গল্পটা খুব ভালো ছিল, ফ্যামিলি রিলেটেড ছিল না, এটা একটা গ্যাংস্টার রিলেটেড ছিল, খুবই ভালো ছিল মুভিটা।
অবশ্যই ওনার গেট আপ ছিল প্রতিবার চেয়ে অন্যরকম। আর ঈদ উপলক্ষে এত বড় একটি মুভিতে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে পেরেছি, এটা অন্য রকমের একটা এক্সপেকটেশন ছিল। আর আমাদের যেহেতু মেগাস্টার শাকিব খান, উনি বরাবরের মতোই আমাদের এক্সপেকটেশন মিট আপ করতে পেরেছে। তো অবশ্যই একটি ভালো Movie দেখে আমরা সব দর্শকরা বের হতে পেরেছি।
এখানে তো আরো অনেকগুলো স্টার ছিল, সবার মধ্যে কাকে ভালো লেগেছে?
জি।
চঞ্চল চৌধুরী বিশেষ
এক একজন নিজ নিজ জায়গা থেকে অবশ্যই অনবদ্য, তবে বলতে গেলে বরাবরের মতো শাকিব খান তো বেস্ট, ওনার অভিনয়ের কোনো কথাই নেই। তবে চঞ্চল চৌধুরী, উনি ওনার অভিনয়, ওনার প্রতিটা স্টেপ ছিল অনবদ্য। আমরা সব দর্শকেরা খুবই এনজয় করতে পেরেছি।
গল্প কি ফ্যামিলি নাকি অ্যাকশন?
অবশ্যই অ্যাকশন, ফ্যামিলি নিয়ে সবাই দেখতে পারবে। আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি আজকে দেখতে ঈদ উপলক্ষে স্পেশাল। তো আমি সবাইকে বলবো যে হচ্ছে অবশ্যই দেখার জন্য।
তার মানে পয়সা উসুল একটা Movie, পয়সা উসুল একটা Movie.
জি, পয়সা উসুল Movie.
শাকিব খান আমার ক্রাশ, আমি তার অনেক মানে ছোটবেলা থেকে আমি ওর ক্রাশ, ঠিক আছে, ও আমার ক্রাশ, সরি।
সব Cinema থেকে কি আলাদা ছিল শাকিব খানের?
শাকিব খানের Movie, শাকিব খান যেখানে থাকবে সেখানে Movie সুন্দর হবে, এটাই স্বাভাবিক। যেখানে আমরা মনে করি যে শাকিব খান যেখানে আছে ওইখানে ছবি সুপারহিট। আর শাকিব খানের বড় ফ্যান। স্পেশাল ছিল, লুকিংগুলো জাস্ট ওয়াও ছিল, মানে আর অ্যাকশনগুলো খুবই জাস্ট ওয়াও ছিল, খুবই ভালো ছিল। তা আমরা এতটা ভালো হবে তুফান Movie এটা একসেপ্ট করি নাই, কিন্তু ভালো হয়েছে অনেক। আবার তুফান 2 দেখার জন্য আমরা এখন প্রিপারেশন নিচ্ছি, সামনে দেখব।
ভালো লাগতেছে। আমি ইন্ডিভিজুয়ালি আসলে ওইভাবে বলতে পারবো না। সবকিছু ওভারঅল ভালো লাগতেছে।
স্টোরি লাইন,
স্টোরি লাইনও ভালো লাগতেছে। এখন পর্যন্ত যা আছে। আমরা ইন্টারভেলে দেখলাম তুফান এখনো বাকি। তো ওইটার জন্য ওয়েট করতেছি।
অ্যাকশন কি অনেক অ্যাকশন ছিল?
না, এখন পর্যন্তও ছিল অনেক বেশি এরকম না। বাট হ্যাঁ, কিছু খুব কি বলে এটাকে, ভালনারেবল কিছু ২-৩ টা ইয়ে ছিল। ওগুলা স্টোরি লাইনের সাথে খুব ডিফারেন্ট ছিল বাংলাদেশের যে মুভিগুলা। তো ভালো ভালো।
তার মানে তুফান আরো তুফান হবে।
হ্যাঁ, সেটাই দেখলাম আমরা ইন্টারভেলে যে তুফান আরো বাকি।
অনেক সুন্দরভাবে মানে উপভোগ করছে। হ্যাঁ, প্রত্যেকটা হাততালি দিয়ে উপভোগ করছিল। আমার তো খুব ভালো লাগছে।